উনিশশো চল্লিশ সালের কম্পিউটারগুলোর সাইজ তিন চারটা ডাবল ডেকের বাসের সমান ছিল, আর সেখানে লাগতো আঠারো হাজার শোঁ শব্দ করা ইলেকট্রনিক্স সুইচ, যেগুলো ভ্যাকুয়াম টিউব নামে পরিচিত। আজকের ল্যাপটপগুলো আকারে ওই দিনের কম্পিউটার থেকে প্রায় একশো গুণ ছোট এবং প্রায় এক হাজার গুণ কম পাওয়ারে চলে। কম্পিউটারের ইতিহাস অনেকটা রোমাঞ্চকর, আবার জাদুর মতোও বটে। এত বিরাট সাইজের জিনিস কিভাবে মাত্র কয়েক বছরের পকেটে এসে ঢুকে পড়েছে? এই অদ্ভুত আবিষ্কার শুধু ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি এর ফলেই সম্ভব হয়েছে। একটি আঙ্গুলের সমান চিপে লাখো বা বলতে পারেন কোটি ইলেকট্রনিক যন্ত্রাংশ এঁটে দেওয়া যায়। তো কিভাবে এটা সম্ভব, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হয় ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। আইসির মূল অংশটি হলো অর্ধপরিবাহী পদার্থ, সাধারণত সিলিকন দিয়ে তৈরি। এক কলস বিশিষ্ট সিলিকনে কিছু উপাদান ঢুকিয়ে ছড়িয়ে ও মিশিয়ে দিয়ে এটি অর্ধপরিবাহী পদার্থে পরিণত করা হয়। ইলেকট্রন রশ্মি ব্যবহার করে এই সিলিকনের স্তরের উপর বর্তনীর নকশা বা খাঁজ কাটা হয়। স্তরের উপর বহু সংখ্যক অতি ক্ষুদ্র সক্রিয় ইলেকট্রনিক যন্ত্রাংশ, ট্রানজিস্টর ও ডায়োড, নিষ্ক্রিয় ইলেকট্রনিক যন্ত্রাংশ যেমন ধারক ও রোধক এবং তাদের মধ্যকার ধাতব অন্তঃসংযোগগুলো সৃষ্টি করা হয়। আইসির ইলেকট্রনিক্স উপাদানগুলো সাধারণত অণুবীক্ষণিক হয়, এদেরকে খালি চোখে দেখা যায় না। উপাদানগুলি একে অপর থেকে আলাদা পাতলা বিদ্যুৎ অপরিবাহী অন্তরোধক স্তরের মাধ্যমে বিচ্ছিন্ন থাকে। এভাবে সৃষ্ট সমগ্র বর্তনীটি একটি ক্ষুদ্র অংশ চিপ মতো দেখায়, যা আকারে কয়েক বর্গ মিলিমিটার থেকে কয়েক বর্গ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি উৎপাদন প্রক্রিয়াতে ভিত্তি হিসেবে সাধারণত সিলিকনের একটি ওয়েফার বা চ্যাপ্টা পাতলা চাকতি ব্যবহার করা হয়ে থাকে, যার ব্যাস আট থেকে পনেরো সেন্টিমিটার। একটি ওয়েফার একই রকমের শত শত আইসি সারিবদ্ধভাবে উৎপাদন করা হয়। পরে ওয়েফারটিকে কেটে কেটে একটি আইসি বা চিপ বের করা হয়। এভাবে তৈরি এক একটি চিপকে একটি প্লাস্টিকের তৈরি অতি ক্ষুদ্র চ্যাপ্টা বক্সের ন্যায় মোড়কে আবদ্ধ করা হয়। মোড়কের গায়ে অনেকগুলো বহির্মুখী বৈদ্যুতিক সংযোগ বা লিড থাকে, যেগুলোর মাধ্যমে চিপকে মুদ্রিত বর্তনী পাতে প্রিন্টেড সার্কিট বোর্ডে সহজে অনুপ্রবিষ্ট করিয়ে অন্যান্য বর্তনী বা অন্যান্য উপাদানের সাথে সংযুক্ত করা হয়। আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে যেটা আপনাদের অজানা, কমেন্টে আপনারা জানাইতে পারেন।